নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও তো খুব ভালো আছি। আমাদের ভাগনাবাবুর আজকে বিয়ের দ্বিতীয় দিন, মানে আগের দিনকে বিয়ে হয়েছে আর আজকে হচ্ছে ভাগনাবাবু বাড়ি ফিরছে বউ নিয়ে। প্রায় তখন একটার কাছাকাছি, অনেকটা দূরের রাস্তা, তাই বাজনা করে করেই আসছে আর কি। আমারও যেতে লেট হয়েছে ঘর থেকে। আর গিয়ে দেখি নাকি ভাগনাবাবু এসে গেছেন। আর আমাদের আর সামনে আছে ব্যাংক পার্টি, নাচতে নাচতে আসছে, সবাই তো প্রচণ্ড মজা করছে আর খুবই ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি খারাপ না, ঠান্ডা পড়ুক, রোদ উঠেছে আর কি। আগের দিনকে যা কাঁপছিলাম মেঘলা ওয়েদারে, ভালো লাগে বলো? মোটামুটি এই যে এই বৌদিটা যে খুব মানে আনন্দ করছে আর নাচানাচি করছে, তবে আমাদের নাচ ঠিক আসে না, আনন্দ মনের মধ্যে আসছে কিন্তু নাচটা না ঠিক লাগে না, মানে লজ্জা লজ্জা লাগে, তাই আমরা নাচি না। তবে ওদের নাচ দেখে খুবই ভালো লাগছে, মোটামুটি এসে গেছে। আর এই যে আমাদের ভাগনা বাবু আর ভাগনা বাবুর বউ, বউ খুব সুন্দর হয়েছে। আর কাছাকাছি মন্দিরগুলো আছে, মন্দিরগুলোতে ঠাকুর প্রণাম করেই তারপর ঘরের মধ্যে ঢুকবে। আমাদেরই ওখানে, মানে এটা হলো চণ্ডীতলা, চণ্ডীতলা বলে, এখানেই এসছে ঠাকুর প্রণাম করতে। সামনে আছে বাবা বৈদ্যনাথ, সেখানে গিয়ে মহাদেবকে প্রণাম করে তারপর একবারে ঘরে ঢুকবে। এইটাই তো নিয়ম, বাঙালির ঘরে বিয়ে হলে এইটাই নিয়ম, মানে বাড়ি ঢোকার আগে বউকে নিয়ে মোটা প্রত্যেকটা ঠাকুর কাছে গিয়ে প্রণাম করে তবে বাড়ি ঢুকতে হয়। এই আমাদের বৈদ্যনাথ ধাম, এখানেই আর কি ঠাকুর প্রণাম করতে উঠেছে ওরা, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ, এত সুন্দর রোদ উঠেছে, ঝকঝক করছে। এরা সব আমার দিদি হয়, মানে যা আর কি, সবাই আছে, প্রচণ্ড লোক। আর এখানে সবসময় লোক থাকে, আর যেহেতু এখানটা গ্রাম এলাকা তো সবসময় লোক থাকে আর ঠাকুর মন্দিরের কাছে, তাই এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, তারপর ঘরে যাব। তবে রুমে এখনও মানে কেউই আমরা যাইনি, আমরা বাড়ি থেকে গিয়ে একবার চলে এসেছি মন্দিরে। আর ঢোকার পথে এখানে একটু আর কি ক্যামেরাম্যানদের একটু কেরামতি চলছে আর কি, কী সব ধোয়া ফোয়া লাগিয়ে দিয়েছে দিনের বেলা, মানে খুবই অস্বস্তিকর ধোয়া ফোয়া লাগিয়ে দিয়েছে। আর বউ আসছে, বউ তো খুব মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে বউ, খারাপ না। এটা হচ্ছে ভাগনা বাবু, ছোটো ভাগনা, মানে আমার জাততো ননদের ছেলে আর কি। দেখতে পাচ্ছ তারা এত কষ্ট করে এসছে, কী সব ধোঁয়া ফোয়া লাগিয়ে দিয়ে তাদের চোখ ফোখ জ্বালিয়ে দিল আর কি। আর আমাদের হিন্দু পরিবারে হিন্দু রীতি অনুযায়ী কিছু তো নিয়ম অবশ্যই থাকে, বউ ঘরে ঢোকার আগে অনেক কিছুই নিয়ম থাকে। এখানে হচ্ছে দুধ উতলানোর কাজ চলছে, মানে দুধকে জাল দেবে, জাল দিয়ে ফুটে উতলে গেলে মোটামুটি বউ দেখে ঘরে ঢুকবে, এসব নিয়ম মোটামুটি থাকে, সবাই জানো যেহেতু। আর তাই এখানে সেই কাজটাই চলছে। এখানে ভাগনাবাবুর বড় মামি আর কি, তিনি হচ্ছে দুধটা জাল দিয়ে দিচ্ছে, কখন দুধ উতলায়, মোটামুটি দুধ উতলেই এসেছে। এবার ওইটাকে নাকি এ দিয়ে ফেলে দিতে হয়, ফেলে দিয়ে বউ দেখবে, দেখে তারপর ঘরে ঢুকে যাবে। আর বেলা প্রায় দুটোর মতো বেজে গেছে। এবার দেখতে পাচ্ছ উতলে দিল, মানে ফেলে দিল, দিয়ে ওরা ঘরে ঢুকে গেল আর কি। প্রায় দুটো মতো বেজে গেছে। এবার খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, মানে তেমন কিছু সকাল থেকে টিফিন করা হয়নি। আর এখানে হচ্ছে ঘর ঘেরার পর্ব, মানে এইসব মানে ছোটো সত্যি কথা বাড়িতে বিয়ে হলে এত আনন্দ হয় এইসব ছোটো ছোটো নিয়মগুলো। এই যে ঘর ঘেরা হচ্ছে, এখানে পয়সা দিয়ে তবে বউ নিয়ে ঘরে ঢুকতে পারবে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে চলে এলাম। আর আজকে তো রাম পুজো, সবাই জানো, সবাই খুব খুব আনন্দ করেই কাটাচ্ছ। আর আমাদেরও মোটামুটি ঘরে প্রদীপ ফদীপ জ্বালানো হয়েছে রাম পুজোতে। আর কিছু কিছু জায়গায় দেখলাম এখানে রাম ঠাকুরকে নিয়ে বক্স ফক্স বাজিয়ে আর বেরিয়ে পড়েছে আনন্দ করতে। প্রত্যেকটা হিন্দুর মনেই আজকে প্রচণ্ড আনন্দ, রাম পুজো হচ্ছে যেহেতু। আর সত্যি কথা আমিও গর্বিত, আমার হিন্দু হিসাবে আমিও গর্বিত। আর অনেক অপেক্ষার পর আজকের দিনটা এসেছে, তাই প্রত্যেকটা হিন্দুর মনে আজকে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড। এই যে এসছে বক্স ফক্স নিয়ে, ওরা বাজনা বাজিয়ে মানে রোড শো করছে আর কি। তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম, মানে ওখান থেকে বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে যখন ঘরে ঢুকছি দেখলাম যে এরকম আসছে, আমি দাঁড়িয়ে যাই একটু দেখে নিই। আর মোটামুটি বক্স বাজিয়ে যাচ্ছে, আর বেশ ভালোও লাগছে, গানগুলো চালিয়েছে, খুব সুন্দর লাগছে। তাই খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখতে থাকলাম। আর দেখলাম ভোগও বিতরণ করছে, কিছু ভোগ মানে ঠাকুরের যেখানে যেখানে রাম মন্দির আছে বা বজরংবলীর মন্দির হচ্ছে, সেখানে প্রত্যেকটা জায়গায় আজকে নাকি ভোগ বিতরণ হচ্ছে। তোমাদের দাদা এক জায়গায় কাজে গিয়েছিলো, সেখানে বলে আমি দু জায়গায় ভোগ খেয়ে এসেছি। আর আমার তো ভোগ খুবই ভালো লাগে, ঠাকুরের যে কোনো ভোগ হোক যেখানেই হোক, ভোগ খেতে যে আমার কী ভালো লাগে কি বলবো, যেখানেই ভোগ খাক আমি ঠিক চলে যাব। তাই এখানেও দেখলাম ভোগ বিতরণ করছে, তাই দাঁড়িয়ে গেলাম যে না এখন আর ঘরে যাব না, একবারে ভোগ খেয়ে ঘরে যাব। এই মানে এইটা কার মনে মানে কার আসে, কার ভাগ্যে পাওয়া যায় ভোগ। তাই দাঁড়িয়ে গেলাম, একটুখানি ভোগ খেয়ে তারপর ঘরে যাব। আর এখানে অনেক বাচ্চা, অনেক বাড়ির বউ, মেয়ে, ছেলে সবাই মিলেই বেরিয়েছে। আর এই যে এখানে একটা গাড়িতে রাম ঠাকুরকে সাজিয়ে নিয়ে আর এখানে রোড শো করছে। বাহ, খুব সুন্দর লাগছে, পুরো গাঁদা ফুল দিয়ে গোটাটা ভরিয়ে দিয়েছে আর কি গাড়িটাকে। হয়তো দূর থেকে দেখাতে পারবো না কি রাম ঠাকুর আছে, দূর থেকে দেখাতে পারছি কারণ আমি রোডের এই দিকে রয়েছি, ওইদিকে যাওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে গাড়ি, ওইদিকে যাওয়া যাবে না আর কি। দেখতে পাচ্ছ অনেক লোকই আছে এবং অনেককে ডাকছে যে চলে এসো আমাদের সঙ্গে, সঙ্গ দাও, আর ডাকছে অনেকে, হয়তো অনেকে জয়েন করবে, আমরা যাব না, আমরা হচ্ছে ঘরে যাব আর কি। হেবি সুন্দর লাগছে, সব গেরুয়া সব গেরুয়া রঙের মানে পতাকা আর এই গেরুয়া রঙের দিয়ে ফুল দিয়ে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। এই যে ভোগ নিয়ে নিয়েছি, ভোগটা নিয়ে এবার ঘরের দিকে গিয়ে যাবো, গিয়ে ভোগ খাবো, গিয়ে একটু রেস্ট নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকে বাই।